আপনাদের যেটা ভালো লাগে সেটা স্ক্রিনশট নিয়ে, সেটা হলো বিবাহিত দেখা যাইতেছে বিয়ে নাইলাম তখন বিয়ে জোড়া সহকারে দেখলাম।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। এখন কিন্তু দুপুর, সকাল না, আর আমরা দুপুরে খাচ্ছি হলো সকালে নাস্তা খাবো এখন, কারণ আমরা টাইম সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, সকাল বিকাল কোনো ঠিক নাই।
দুপুরে খাওয়ান খাই বিকাল তিনটা চারটায়।
বিকাল দুপুর খাই সন্ধ্যায়, সকালেটা খাই দুপুরে, রাত্রেটা খাই মনে করেন রাত দুটার সময়, রাত দুইটা বারোটা এরকম সময়, আর ঘুমাই তো ফজরের সময়,
হ্যাঁ, বারোটায় আজান দেয় তারপরে ঘুমাই আমরা।
তাই না?
হ্যাঁ,
ঘুমাই কিন্তু ফজরের সময়, যার কারণে আমাদের কোনো কিছু এখন টাইম টেবিল ঠিক নাই। যাক, আনন্দের মধ্যে আছে বিধায় এর হ্যাঁ ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
এই যে আজকে আমরা চলে যাচ্ছি, যে ওদেরও থাকবে দুজন, আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। তা একটু দেখি মিম কি করতেছে সকালবেলা করে, ওই সব কিছু রান্না বান্না করলো সকালে, যেহেতু আমরা চলে যাবো বলছি আজকে আমার।
বলছে সকালে নাস্তা করবে, আমি বললাম মাংস একটু রান্না করি।
হ্যাঁ, আমডাল, ও সুন্দর মজা আমডাল।
হ্যাঁ,
এই সময় আমডাল কিন্তু খুব মজা।
আমি মাংস একটু রান্না করি, মাংস মাংস না, মাংস রান্না করে না, তো সময় নেই।
না মাংস আমরা খাইতে ভাল লাগে না, এই সাদা ভাত ডাউল এগুলো খুব মজা লাগে। হুম, বাচ্চাটা, আদরের বাচ্চাটা মনটা খুব খারাপ, আমার এই রোজার জন্য তার মনটা খারাপ। আমরা রোজার জন্য একটা ঘড়ি কিনবো, আমার বাবুটার জন্য একটা ঘড়ি কিনবো, সে ঘড়ি কিনবে। তুমি কি ঘড়ি কিনবে? ও হুম, ও ঘড়ি কিনবে।
ওই লেগে কি মারামারি করে।
ও কালকে রাত্রে শারমিনের ঘড়ি নিয়ে চলে আসছে, কই আমার মার ঘড়ি দাও। ঘড়ি নাই, হাতের ঘড়ি নাই, দেখাইতেছে হাত, দেখেন ঘড়ি নাই। বেবি আমরা যাবো, এখন যাবো। দেখো যে আমডাল, বেবি তুমি আমডাল খাইছো কখনো? আমডাল কি কখনো খাইছো তুমি? হ্যাঁ, তোমার আপা মনে হয় একটু ওয়াশরুমে গেছে, ফ্রেশ হইতেছে।
আপা কো
এই দেখো তুমি আমডালটা দেখো, খুব টেস্টি বেবি। এ দেখো আমডাল, এই দেখো আম, এই যে আম, এখন কি করে। তুমি খাবে বেবি আমডাল? খাবে না? তুমিও খাবে না? আইসক্রিম খাবে? তাহলে ভাত খেয়ে তো আইসক্রিম খেতে হবে, খালি পেটে কি কেউ আইসক্রিম খায়? ওরে আল্লাহ, দুটো জোট আছে। আচ্ছা ঠিক আছে। হুম, তো সবাই খায় না, সবারই ক্ষুধা লাগছে। শারমিন আসলো দেখতে, আমাদেরকে দেখতে আসলা?
না, আপনাকে দেখতাম, আপনারা তোমার ঠক দিচ্ছেন, হেরে
তাহলে তাহলে ভাইয়ের বউকে দেখতে আসলা?
আপনারা আমাকে ঠক দিচ্ছেন, সেটা দেখতেছি।
ঠক দিছি মানে?
কি আপনারা কি করতেছেন? আজকে আমাকে নিয়ে যাওয়ার কথা ছিল, কই সকাল থেকে
হ্যাঁ দে,
তোমরা তো
তো কই
আমি তো জানি হেই, আমি তো রান্ধুমি না, সকালে নাস্তা করুম।
সকাল থেকে কোনো সকাল থেকে তো কোনো
কয় না সকালে কি যেন কয়,
সকাল থেকে তো কোনো ফোন দিলা না।
কই
কার্ড কার্ড শেষ হয়ে গেছে।
সকাল থেকে কারেন্ট নাই তো গতকালকে গ্যাস শেষ হয়েছে, পুরো গেছে যা ছিল হে দিয়ে গ্যাস বসে, আজকে আবার কারেন্ট গেছে, গ্যাস শেষ, এর লেগে টাকা নাই, এর লেগে কারেন্ট নাই।
না ঠিকই পাও নাই। কার্ড সিস্টেম হলে একটা সমস্যা, যে কার্ড শেষ হইলে
হুম
গরম জায়গা তো
হ্যাঁ বিল তো দুই চার দিন পরেও দেওয়া যায়।
হ্যাঁ
আচ্ছা খায় নি শামিন বয়, খা ভাত খা।
খাইছে একটু আগে।
এই দুইটা দেখেন, দেখছেন এই দুইটা হলো সকালবেলা করে কিচ্ছু না খাই যে আইসক্রিম খাইতেছে। খাও এ দিয়া ভাত খাইছো? ও যাক, ভাত খাই আইসক্রিম খাইতেছে, খাও। তো আমরা যাওয়ার প্রস্তুতি নিতেছি। সুদা ভাত খাইতেছো? এটুক নিয়ে নাও,
এত ফাঙ্গাস নিচ্ছে, আরো আছে তো, দাঁড়ান।
নিয়ে নাও। হ্যাঁ ও এদের ডাউল আছে তো, এদের নাও।
ধন্যবাদ।
সুদা ভাত খাইতেছে বিয়া নেয়া।
আমরা রামচন্দ্র বড় ভাত পাবো কই?
আমরা তো খাই না, তুই বুঝছ না, আমরা তোকে খাওয়াইতে পারলাম না বিয়ার দিন।
হুম
আমরা তো খাই না।
ফকির নেই।
আজ কাল রাতে স্বপ্ন দেখলাম যে তুই আবি সকালে, এই জন্য এতটুকু রান্না হয়েছে। তাও এটাও তাও হইতো না। যে তুইলা দিমু ভাত বা তরকারি সবই নাই নাই, সবই কাটতে দিছো। হ্যাঁ
ভাত ছিল না, অল্প কথা ভাত।
ওই তো ছিলই না, দিমু যে মানুষ খাওয়াই, হাতে তুলে খাওয়াই। আবার জামু গাছকে আবার কবে দেখা হয় না হয়, সামনে বিয়ে হয়ে যাবো গা। হ্যাঁ ইয়ে দে,
জামাই না পারলে খাওয়াই দিন।
তখন তো অবশ্যই ইনশাল্লাহ খাওয়াবো। এই যে না একটা ভূত ঘুরে বেড়াতেছে দিনের বেলা। ও বাবা রে, কে ও বাবা রে, আবদিয়া কই আবদিয়া, আমি আমি বলছি ভূত। খুশি হয় পোলাপান। আল্লাহ নতুন শিখছে এটা, পা জড়াই জড়াই এই দুই পা দিয়ে চেপে ধরে। হয়েছে থাক আব্বা, ব্যথা পাইবা।
হ্যাঁ ভিডিও তো দেখছিলাম।
ওকে,
আপনাদের যেটা ভালো লাগে সেটা স্ক্রিনশট নিয়ে, সেটা হলো
তোমার টেস্ট নাই।
তা আমরা এখন বের হব, রেডি হয়ে গেছি।
চলো তুমি যা, তুমি যে তুমি যে গাড়িতে যাবো ওই গাড়িতে নিয়ে যাবো।
দেখেন আসলাম একটা ব্যাগ নিয়ে, আর তার সাথে এইগুলো ব্যাগগুলো বোনাস হয়ে গেছে।
আচ্ছা অটোতেই যাবো, চলো।
হুম অটোতে ও গাড়িতে উঠবে না, এই জন্য আরাম করতেছে যে আমি গাড়িতে উঠবো না।
অত তো দেখো
হুম দেখেন
তুমি গাড়িতে ঘুমাই যাবো,
এত গাড়ি চলে, তারপর গাড়িতে অভ্যাস হয় না মায়ের।
খালামণি ওর, হ্যাঁ খালামণি, আম্মা এই যে আরেকটা আমাদের মেয়াও বিড়াল, আম্মা এই যে তাকাও, আমার যাইতেছি গা, যাই গা।
তবে আমি রিক্সায় যাবো,
তাবিয়া তুমি রিক্সা যাবা?
ঢাকা শহর থেকে রিক্সা যাইবা, এখন আর কি রিক্সা চালাই ডাক
জায়গা জায়গা যাবো যাবো
মাইয়া কেমন করে আল্লাহ জানে।
নিয়ে যাবো।
নিয়ে যাই না থাক।
নিয়ে গেলাম আমরা একলা থাকবো ওখানে,
না না না, নিয়ে যাওয়া লাগবে না।
আচ্ছা আগে একটা গিফট দিই তোমাদের।
কিন্তু অনেক কানবো, কান্দাকাটি করবো।
তবে তোমাকে যদি আর একটা গিফট দেওয়া হয় তাহলে কি তুমি ইয়ে যাবা আমার সাথে গাড়িতে?
দেখেন আরে আমার কোনো দোকান যাও আসে কি দেখেন মিষ্টি।
কেমন করে কেমন করে
বসে একটা গিফট নিয়ে আসি তোমাদের জন্য। বসো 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 বসো, একটা গিফট রেখে দিই।
তোমাদের জন্য গিফট একটা আবার আবদার না আমি আবদার বান্না একটু চিনিটা কই?
থাকো ওখানে, থাকো এখানে আসবা না, ওখানে থাকো। আল্লাহ ওখানে বসো, গিফট নিয়ে আসি।
এখানে আসো, তোমার জন্য গিফট নিয়ে আসতেছি, গিফট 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 আনতেছি। বাবু গিফট দিবে তোমাদেরকে।
লুকায় রাখছো কেন? এই নাও, এই নাও, দুজনে দুইটা দিয়েছি। এটা রোজা মরিয়ম আপুর, চার বোনের চারটা।
তোমাকে দেওয়া যাবে কিন্তু রোজারটা নেওয়া যাবে না।
এটা হলো, এটা হলো, এটা, এটা, এটা ভাইয়ার, এটা মরিয়ম আপুর।
একটা বাইয়া আর ওকে একটা বাইয়া।
হ্যাঁ,
ওয়াও
হুম, খুশি হইছো তোমরা? খুশি হইছো?
আপু দিয়ে কি
হ্যাঁ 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 খুশি হইছি কইতাছে।
হ্যাঁ আব্দা হ্যাঁ খুশি, মানে ও পুরাটা কইতারে না।
আজকে তো নিচে।
হেই বুটা, সবাইকে দিতে হয় গিফট। আমরা কাছে আব্বু আবদিয়াকে দিয়ে কি লাভ ছিল? আবদিয়া তো কি করছে, নষ্ট করে ফেলে। হ্যাঁ, তুমি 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 খুশি হইছো? খুশি হইছো? আচ্ছা থামো তো, খুশি হইছো? অনেক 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 খুশি, অনেক।
হুম কুতি।
একটা চুমা দাও আমাকে, চুমা দাও। অনেক।
ও কত লাভ
তুমি খুশি হইছো?
আমি এত খুশি।
আমাকে চুমা দাও।
খুশি।
ওরে বাবা রে।
আম্মু দিচ্ছে, হ্যাঁ দিচ্ছে, thank you বলো।
হ্যাঁ, thank you বলো, thank you, thank you.
তাই তো।
Ready madam? বোনের ভালোবাসা নিবা না, পায়ে লাগবে মা। স্যান্ডেল কই তোমার? স্যান্ডেল কই? স্যান্ডেল কই? আবদিয়া স্যান্ডেল কই? তাবিয়া স্যান্ডেল কই মা? নাও নাও। কই ফিডার? ও ফিডার হলো ইয়ে, পানিটা ফেলাই দে, পানিটা ফেলাই দে।
বাসি।
এটা তোমার না, পড়ো আম্মা, স্যান্ডেল পড়ো।
এটা কিসের আবার এত ভারী কেন?
কাচের, কাচের।
এটা ভালো না অনেক।
হুম,
কাঁচা পিঠারে কয়েকটা করছে।
তো পাপা আপ দিয়ে যাবে, আপ দিয়ে যাবে। পড়ে না, পড়ো।
তো দেখলেন না,
পানি ফেলাইছো মেম? ওই ওটার মধ্যে দিয়ে দাও, খাড়া করে দাও, খাড়া করে দাও।
ভালোই কাটলো, ভালো ভালো কাটছে, আমার কাছে ভালো কাটছে।
হুম, ওকে। তো অনেক আনন্দের সময় কাটছে না, ভালো বলতে কি।
ভালো মন্দ ভালো মন্দ বাকিটা আপনাদের কাছে। তো এখন চলে যাচ্ছি, খারাপ লাগতেছে।
কেন এটা তাবে আপনি না
হ্যাঁ, আবদার রেখে দে।
বিবাহিত দেখা যেতেছে বিয়ে নাইলাম তখন বিয়ে জোড়া সহকারে দেখলাম।
জোড়া জোড়া তাম।
দুই বোনে হাত ধরে ধরে কি এখন কিন্তু মানে আসার সময় আর যাওয়ার সময় খুব মিল হয়, আসা আর যাওয়ার সময়, বাকিটা বাকি, হ্যাঁ বাকিটা।
হ্যাঁ দেখে না আপনি কান বনে দেখে
ও মা ব্যস্ত, আমি তো কইতাম বাইরে গেছে, তুই আর ঢুকে কইস।
আর দুটা কমে
আমার জুতা কেন কেন
হুম,
ওরে দেখেন, ওরে
তালা তালা কি নিছো? এই তালা নিছো?
আমার জুতা খুঁজে পাইতেছে না পুরাটা পরিবেশে।
ও আমি
এখন তারপর দেখলাম দেখেন কি এর মধ্যে কি খেয়ে দিচ্ছে।
লিফট বন্ধ? আরে ফোন দে, ফোন দে। তালা ভিতরে থুয়া দে, টেবিলের উপর রেখে দে।
আমি আমি হেল্প, আমি ধরি এক সাইডে দাঁড়াও। ব্যাগ এটা হয়ে গেছে অনেক ভার।
শারমিন আসো না।
এই তুমি আমার সাথে যাও।
আম্মুরা আসবে না।
এই আমরা জায়গা যাও, টিপ দাও। কান্নাকাটি করতেছে, মানে তাবিয়া দিছে মনে না? আল্লাহ কে দিছে তাবিয়া? যাও আমরা পরে নামি, টিপ দাও। তা আমাদের নিয়ে নামবে এরকম। আমরা দুজন একটু পরে নামতেছি, কারণ একসাথে জায়গা হলো না। চশমা কি থুয়ে আসছে একটা নাকি না? আল্লাহ জানে নিচ্ছে কিনা।
যাও খুঁজো না।
না, ও থাকলে ওরা নিয়ে যাবে না।
তো কিছু থুয়ে আসলে আমি তো যাবো নাকি? যাই যাও।
ওটা মনে করে নিছো না? চলো পাপা চলো। হ্যাঁ বাবু যাবে তো। হুম, তুমি যাবে? পরে নিব তোমাকে। হ্যাঁ আসো, এদিক সরে আসো। হুম, তোমাকে পরে নিব, পরে নিব তোমাকে। এ মামা, ঘোড়া শহীদ মাজার দাঁড়াও।
আবদিয়ার অবস্থা
আর আরো দাও, ছোট ছোট ব্যাগ দাও। আম্মা কি হইছে? আমার সাথে যাবে? আরে আমি যাবো।
নিয়ে যান।
না না, এই মেম গেলাম। হ্যাঁ এই শারমিন গেলাম, যান। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে। আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও। হ্যাঁ যাও, আবার যাও।
ওই ছোটগুলো দিয়ে দাও।
বাবু ধন্যবাদ। তা আসো, হ্যাঁ দেখা হবে না। আল্লাহ ভরসা।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
হুম,
না কোনো গন্ধ না আমার।
কিসের গন্ধ? এটা গন্ধটা কিসের বলো তো বাবা।
দেখো কি আনছি, বাবা তো দিল না।
তাবিয়া কি আনছো দেখি? আমার তাবিয়া গাড়িতে উঠতে আল্লাহ গজা খাচ্ছ।
দেখো দেখো, না না না
তাবিয়ার কান্না শুরু হয়ে গেছে, দেখছেন?
না।
কই গন্ধ? এটা বলো, গন্ধটা কই আমাকে বলো তো মা, গন্ধটা কই? কোনোই গন্ধ নাই তো মা। মেয়ে কান মেয়ে থামায়নি আগে। তো আমরা আপনার আসলাম কি বাড়িতে আমরা ঢাকাতে? শুক্রবারে না, শুক্রবার তো সাবিনাদের শনিবারে না? আচ্ছা শনিবারে আসছে ঢাকাতে। হ্যাঁ শুক্রবারে আমার নামাজ পড়লাম সাবিনাদের ওখানে। শনিবার দিন না রবিবারে?
শুক্রবার পরে হয়।
শুক্রবার তো সাবিনাদের ওখানে নামাজ পড়লাম, নামাজ পড়ে ওদিনকে তো আর আসলাম না নাকি?
হুম,
ওদিনকে বিকেলে আসলাম, তারপর দিন আসলাম, তারপর দিনকে চলে আসছি ঢাকাতে।
ওদিনে বিকাল আসলাম নামাজ পড়ে।
ওখান থেকে শনিবারে আসছি, শনিবারে আসছি আমরা।
হুম হুম।
আসার পরে আসছি হলো ঢাকাতে। মেন উদ্দেশ্য হলো দুইটা, একটা হলো আমাদের ভিসা করানোর জন্য মালয়েশিয়ার, আর দ্বিতীয় কারণটা হলো মিমের বিয়ের কারণে, মিম বাবুর বিয়ের কারণে। তো একটা কাজ তো সাকসেস হয়েছে মিম বাবুর বিয়ের কারণ, বিয়েটা, আর ভিসাটা এখনো হাতে পাই নাই, দোয়াটা এখানে যেন এটা দ্রুত হাতে পেয়ে যায়। এই মিমের বিয়ে নিয়ে কিন্তু আপনারা দের সামনে আমরা পুরো জিনিসটাই তুলে ধরছি। এর মধ্যে আপনারা অনেকেই খুব বাহবা দিচ্ছেন, ভালো কাজ করছি, এটা প্রশংসা করছেন যে একটা সমাধান হলো। এখন যাই হোক, যেটাই করছি প্রশংসা, আরেক পক্ষ বিভিন্ন ধরনের মন্তব্য করছেন, বাজে কথা বলছেন, যাই হোক করছেন, তাতে কোনো সমস্যা নাই। মানুষের কাজের আলোচনা সমালোচনা থাকবে, এটাই স্বাভাবিক। আর নিজের ভুলটা তো নিজে বোঝা যায় না, যারা সমালোচনা করে তখন থেকে বোঝা যায় যে এটা মনে হয় আমার ভুল হয়েছে। তো যেটাই হোক, এই জগতের বাইরেও কিন্তু আরেকটা জগৎ আছে আমাদের, স্বাভাবিক জগৎ, যেটা আমরা সংসার লাইফ সবারই করি। আপনারা যারা আমাদেরকে বাজে কথা বলেন তাদের জন্য আমার পক্ষ থেকে অনেক দোয়া, ভালোবাসা, এবং তাদের সংসার যেন সুখের হয়, তাদের বাচ্চা কাচ্চা যেন ভালো থাকে। যারা আমাদেরকে ভালো কথা বলেন তাদের জন্য একটু বেশি না, সেম মানুষ তো আমি, সেম দোয়াই সেম ভালোবাসা। তো আমাদের এই জগৎ ছাড়াও কিন্তু আমাদের একটা জগৎ আছে। আপনারাও এই জগৎ হয়তো আমাদেরকে বাজে কথা বলেন, কিন্তু আমাদের পার্সোনাল জগতের জন্য আপনারা আমাদেরকে দোয়া করেন, এইভাবে দেখেন না। আর বিশেষ করে বাচ্চারা যে কাজ কর্মকাণ্ড করে, ওরা ছোট বাচ্চারা বড় হলে করবে না, যেটা আমরা এখন করি না। দেখা যাচ্ছে একটা বাচ্চা নাক খোঁচাইতেছে, সেটা আবার নিয়ে মুখে দিতেছে, আমরা শেখানোর চেষ্টা করি সবসময়, কিন্তু বাচ্চারা যেটা করবেই, ছোটবেলায় হয়তো আমরাও করছি, কেউ করছে কেউ করে নাই। যতটুকু বাপ মা কখনোই এই বাচ্চাদেরকে খারাপ কিছু শেখায় না, তো সে সেগুলো আপনারা খেয়াল রাখবেন যে আপনাদের একটা কথা যেন আমাদের অন্তরে না লাগে। না এখন লাগে অনেক সময় আপনারা যেভাবে বলেন যে তাবিয়া দুষ্টু বা আবদিয়া দুষ্টু, আবার কেউ বলেন তাবিয়া ভালো আবদিয়া ভালো, তো ওদের দুষ্টুমি করারই বয়স এখন, কারণ ওরা এখন পর্যন্ত স্কুলে যায় নাই, কোথায় ঠিকভাবে বলতে পারে না। তোরা দুষ্টামি করবে না তো করবো কি আমি আর আপনি বলেন, ওরা তো দুষ্টামি করবে, এটা স্বাভাবিক। তো আমি যেটা আসলে আপনাদেরকে বলতে যাচ্ছি যে সময়টা পার হয়ে গেল, মিম বাবুর বিয়ে হলো, ওদের জন্য দোয়া করেন। যারা হেটার্স আছেন তারাও দোয়া করেন, যাদের সংসারটা যেন ওদের ভালো হয়, কারণ ওদের আল্লাহ যেন ওদেরকে সুখে রাখে, কারণ কার দোয়া কখন কবুল হয় এটা কিন্তু আমরা কেউই জানি না। তো আমরা রওনা দিছি, আমাদের জন্য দোয়া রাখেন যেন আমাদের চলার পথ যেন অনেক সুন্দর হয়, ভালো হয়। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।